আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্লাসিক ফার্নিচার বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আলহামদুলিল্লাহ আরও একটি ডেলিভারি লাইভ আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, ডেলিভারি ভিডিও নিয়ে। তো ডাইনিং টেবিল ডেলিভারি যাচ্ছে, মার্বেল ডাইনিং টেবিল, এবং নতুন একটি ডিজাইনের মার্বেল ডাইনিং টেবিল, ছয় চেয়ার সেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন ডেলিভারি যাচ্ছে। এই হলো মার্বেলটা অলরেডি ওঠানো হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমাদের শোরুমে কিন্তু বর্তমানে একটি হিউজ ডিসকাউন্ট চলছে। অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো ভিউয়ার্স, আমাদের শোরুমে কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে রেডি স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো এটা কিন্তু আমাদের ডেলিভারি যাবে আজকের সন্ধ্যার দিকে ইনশাআল্লাহ এটা ডেলিভারি চলে যাবে। তো আপনারা কিন্তু অর্ডার করতে বা সরাসরি রেডি স্টক প্রোডাক্ট কিনতে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু dining, showcase, sofa, bedroom set, wardrobe, vanity সহকারে কিন্তু মার্বেল ডাইনিং টেবিল অনেক কিন্তু প্রোডাক্ট আমাদের শোরুমে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এই দেখতে পাচ্ছেন এটা মার্বেল ডাইনিং টেবিল, এটা কিন্তু এখন ডেলিভারি যাচ্ছে ভিউয়ার্স। এটা অলরেডি চেয়ার কিন্তু বাইরে দেখাচ্ছি এটার। তো এটাও কিন্তু আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন ভ্যানিটি, যারা একটু ইউনিক টাইপের ড্রেসিং টেবিল বা বেডরুম সেট চাচ্ছেন তারা নিতে পারেন। এটাও ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত। তো এই হলো আমাদের ফুললি শোরুম আমি মিরপুরের। আমাদের কিন্তু বাড্ডাতে একটি শোরুম রয়েছে, ঢাকা বাড্ডাতে, উত্তর বাড্ডা সাতারকুল রোড, জিএম বাড়ি। আপনার চাইলে কিন্তু সেখানেও কিন্তু আমাদের ভিজিট করে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো যারা এরকম ভ্যানিটি চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ভ্যানিটি, এটা কিন্তু লাইটিং, সেন্সর লাইট, এখানে সুইচ আমাদের এখানে কানেক্টেড দেওয়া না, এটা কিন্তু সুইচ। তো এটার সাথে কিন্তু বেডরুম সেট আমাদের অ্যাভেলেবল রয়েছে। এই হলো বেড এবং এখানে কিন্তু আলমিরা, এবং এখানে আরও একটি ডিজাইনার আছে। আর যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে গদি সোফা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি sofa, two two one five সিটের প্রিমিয়াম কোয়ালিটির কর্নার সোফাও আছে আমাদের কাছে। আর একটু যারা ইউনিক ডিজাইনের মধ্যে বা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড টাইপের কর্নার সোফা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। কফি টেবিলও স্টকে আছে আমাদের। কানাডিয়ান ওক ভিনিয়ারের আলমিরা, bedroom set, shoe rack, oven box সহকারে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট এখন স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আর যারা সোফা কাম বেড নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারেন। আমাদের কাছে কিন্তু সোফা কাম বেডও অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন এটা। এখানে কিন্তু আমাদের সোফা কাম বেডও অ্যাভেলেবেল রয়েছে, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের সোফা কাম বেড। আর এখন যেটা ডাইনিং টেবিল ডেলিভারি যাচ্ছে এটাও কিন্তু সেগুন কাঠের তৈরি, দেখতে পাচ্ছেন এই হলো ফ্রেম, এটা কিন্তু এখন ডেলিভারি যাচ্ছে আমাদের অনারেবল কাস্টমার বাসায়। তো সেগুন কাঠের কিন্তু বেডরুম সেট আমাদের অ্যাভেলেবেল রয়েছে। যারা চার চেয়ারের মধ্যে সিম্পল মানে ছোটো স্পেসের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু চার চেয়ারের মধ্যে ছোটো স্পেসের মধ্যে চেয়ার। আর এগুলো কিন্তু প্রাইস জানতে অবশ্যই আমাদের ভিডিওর উপরে নাম্বার যোগাযোগ করবেন, সর্বোচ্চ বেস্ট প্রাইস দিয়ে দেবে ইনশাআল্লাহ।
প্রতিটি পণ্যের উপর আপনারা একটি স্পেশাল ধামাকা অফার পেয়ে যাবেন। তো অফার মূল্যটি জানতে অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের আমাদের পেজ লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু আমাদের পেজেও ইনভেস্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো আমাদের শোরুমের ঠিকানা আবার বলছি, আমাদের শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার হাজির হব নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।